নির্বাচনী প্রচারে সুকান্ত মজুমদার। নির্বাচনী প্রচারে শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিন বাই দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতে এলেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী সুকান্ত মজুমদার। গঙ্গারামপুর ব্লকের বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নীলডাঙ্গা এলাকায় বিজেপির পক্ষ থেকে কর্মী সভার আয়োজন করা হয়, যেখানে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার ছাড়াও হাজির ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌতম রায় সহ সভাপতি প্রদীপ সরকার সহ অন্যান্যরা। এদিনের এই কর্মী সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন সুকান্ত। সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলায় রেলের উন্নয়ন সহ কেন্দ্রের নানান উন্নয়নমূলক প্রকল্পগুলি তুলে ধরেন সুকান্ত মজুমদার।
আমরা এটাই বলেছি, কে ঢুকবে না ঢুকবে আমরা তো জানি না, কিন্তু আমরা এটুকু বলেছি যে কর্মরত মুখ্যমন্ত্রীও যে গ্রেপ্তার হতে পারে, এই দুটো ঘটনা প্রমাণ করে দিল। হেমন্ত সোরেনও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন, কেজরিওয়ালও মুখ্যমন্ত্রী ছিলেন, অ্যারেস্ট হয়ে গেলেন। অতএব কোনো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাকে গ্রেপ্তার করা যাবে না, এরকম কোনো নিয়ম নেই।
জেলের থেকে চালাবেন হচ্ছে জেলে বসে চালাবেন।
না, নতুন আমাদের বিরোধীদের দৌলতে আমরা এরকম অনেক কিছু দেখবো, দৃশ্য দেখবো যে মুখ্যমন্ত্রী জেল থেকে সরকার চালাচ্ছেন, এরপর দেখবো যে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মিটিং জেলের ভেতরে হচ্ছে। এটা নতুন কিছু নয়, আমরা অপেক্ষা করছি।
একটা স্লোগান উঠেছে, মাপটার পর হাওয়ায় ছুটি। হ্যাঁ, এবার কি তারা বাংলার মুখ্যমন্ত্রী?
না, সে তো জনগণ স্লোগান তুলছে, জনগণ চাইছে এরকম হোক, কিন্তু হবে তো আদালতের নির্দেশে এবং ইডি অফিসারদের যেরকম তদন্তের তথ্য প্রমাণ পাবে তার উপরে হবে।
শিক্ষক নিয়োগ।
কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কমিশনে ইন্ডিয়া।
আর একটু কষ্ট তো হবেই, কিন্তু লোকজন বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি, হাওয়াই চটিও রেডি হয়ে যাক, মাফলার তো ঢুকে গেছে ভেতরে, শীত শীতকালও নেই এখন, এবার হাওয়াই চটির সময় আসছে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।